আমরা বাংলাদেশি মনে করি, আমরা Bangladesh এ পয়দা আছি, আমরা বাপ দাদা সব এখানের, আমরা নাগরিক এখানের আছি। ভোটার আইডি কার্ড भी আমগো রইল, মাগা আমগোর লগে যে এত অত্যাচার হইতেছে এটা তো আমরা বুঝতে পারলাম না। হ্যাঁ, পানির লিগে কারেন্টের লিগে বারবার আইব, কারেন্ট কেটে দিব, একটা দুর্ঘটনা হইতে পারে। এই কারেন্টের নিয়ে যে একটা মারামারি সিস্টেম হইব। আর শুরুতে বড় হয়েছি, 4 বছর আমগো হয়ে গেছে এখানে Bangladesh এ, যে 4 বছর হয়েছে আমগো। আর আমরা এখন আমরা এই দুর্ঘটনা 15 দিনেতে পানির বিলের লিগে, পানির লিগে আমরা খাইতে পারি না, কিনে আনি। আমরা তো বাসা বাড়ি কাজ করি, কেউ স্কুলে কাজ করে, আমরা খাটনি করে খাই মহিলারা। তা আমগোর তো কোনো অধিকার আমরা পাই না, তা আমরা কেমনি করে এখানে নাগরিক বাসে?
দিন থেকে পানি নেই, হ্যাঁ, পানির কষ্ট ভোগ করতেছি আমরা। কারেন্ট বিল আসে, কারেন্ট কেটে কেটে চলে যায়। হ্যাঁ, আমরা কি এইটার জন্য ভোট দেয় Bangladesh কে? Bangladesh এর নাগরিক বানানো মানে কি আমাদের কি কষ্ট দেওয়া? যদি আগে আমরা জানতাম তাহলে আমরা নাগরিক হইতাম না, আমরা Pakistani হয়ে থাকতাম। আমাদের Pakistani হওয়া কি এটা আমাদের উপরে এত অন্যায় অত্যাচার হচ্ছে, এই হিসাবে আমাদের খুবই অত্যাচার। কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না, তারপরে মনে করেন আমরা ভোটার হয়ে ই করি, আজকে 15 দিন থেকে এভাবে আমাদেরকে ভোগান্তি হয়েছে। আমরা ডায়রিয়া হচ্ছে বাচ্চাদেরকে, শিশু বা বাচ্চাদের ডায়রিয়া পানি আমরা মানে অনেক ইসে আমরা বিপদে আছি। আমাদের ক্যাম্প জহরি মহল্লা স্টাফ কোয়ার্টার আমাদের এটা আছে, আর সব ক্যাম্পে এরকম কষ্ট দিচ্ছে। আমরা গৃহস্থী মানুষ খাইতে পারে না, রিক্সা চালাই করে, আমাদের সরকারি চাকরি নাই, আমাদের কোনো জায়গা ছেলে মেয়েদের যেতে পারে না, হ্যাঁ, নাগরিকত্বে দাঁড়াতে পারে না, ভালো একটা চাকরি নাই, ভালো একটা ই নাই, কেউ রিক্সা চালায়, কেউ করে, আমরা প্রতিদিন কামাই করে প্রতিদিন খাই, হ্যাঁ, এটা দিয়ে আমাদের হয় না। তো আমরা কিভাবে আমরা কি করব, আমরা এটা বুঝতে পারি না। এটা আমাদের Dr Younus সাহেবকে বলছি আমরা, আমাদের জন্য একটু দয়া করেন, আমাদেরকে একটু খেয়াল করে একটু দেখেন, আমাদের এটা নলেজ আপনি রাখেন, দেখেন আমাদের জন্য কিছু করা যায় কিনা আপনাদের।